চাই যে এতটাই আমি পথে হেঁটে চাই, হেঁটে হেঁটে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব দেশের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক ইরেশ যাকের। গত কয়েকদিনে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় ভীষণ মর্মাহত তিনি। নারায়ণগঞ্জ সদরের নয়ামাটি বাসার ছাদে খেলতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে মারা যায় 6.5 বছরের রিয়া গোপ। ছোট্ট মেয়েটির মৃত্যুর খবর প্রকাশ্যে আসতেই মর্মাহত হয়েছেন অনেকেই। পাশাপাশি শোকও জানাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত 26শে জুলাই রাতে বিষয়টি নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দেন ইরেশ। ক্যাপশনে অভিনেতা লিখেন, আমাদের কন্যা মেহার বয়স 5 বছর। মেহাও তো দুপুরে ছাদে খেলতে যেতে পারত। ভেবে দেখলাম মেহা যদি ইউনিভার্সিটিতে পড়তো, রাস্তায় যেতে চাইতো, আমি থামাতাম না, থামাতে পারতামও না। ও যদি ফেরত না আসতো, আমাদের জীবন ধ্বংস হয়ে যেত। কিন্তু গর্বে আমার বুকটা ফেটে যেত। আমি চাইতাম রাষ্ট্র যেন ওকে বীরের মর্যাদা প্রদান করে, ওর খুনিদের বিচার করে।
রোদ উঠে গেছে, আমাদের নগরীতে ভালো এসে থেমে গেছে।
ছোট্ট শিশু রিয়া গোপের মৃত্যুটা ইরেশ যাকের তার মেয়ের মাধ্যমে উপলব্ধি করেছেন, যা তার লেখার মাধ্যমে বোঝা যায়। ছোট্ট শিশু রিয়ার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তা সত্যি নিন্দনীয়। প্রসঙ্গত, 2019 সালে 7ই আগস্ট জন্ম হয় ইরেশ মিম দম্পতির কন্যা মেহা রশিদ জাকেরের। বর্তমানে অভিনেতার মেয়ের বয়স 4 বছর 11 মাস। মেহার দাদা অভিনেতা আলী যাকের এবং দাদি অভিনেত্রী সারা জাকের। মেহার দাদা অভিনেতা আলী যাকের আর নেই, কিন্তু দাদি সারা জাকের তাদের সঙ্গেই থাকেন। মেহার খালা অভিনেত্রী মিথিলা। তো ভিউয়ার্স, অভিনেতা ইরেশ জাকেরের এমন মন্তব্য আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।
তাই।
Yay, thank you.